মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লোকসভা ভোট আসন্ন, ভোটের আগে রাজনৈতিক চাপানউতোরও শুরু হয়েছে। বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করে শাসক দল ও প্রশাসনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করলেন। জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র অশোক দাসও কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন পাল্টা।
মুর্শিদাবাদ জেলায় শতধা বিভক্ত তৃণমূল কংগ্রেস তার পায়ের তলার মাটি হারিয়ে প্রতিদিন শয়ে শয়ে হাজারে হাজারে তৃণমূল কংগ্রেস কর্মী অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসে যোগদান করছে। বিশ্বস্ত সূত্রের খবর, তৃণমূল কংগ্রেস হালে পানি না পেয়ে নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেস দল এবং তার নেতা অধীর চৌধুরীকে বিব্রত করবার জন্যে এবং জেলার প্রথম সারির নেতৃত্ব এবং কর্মীদেরকে কিভাবে অসৎ উপায়ে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যে মামলা রুজু করে কংগ্রেস কর্মীদের জব্দ করা যায় তার চক্রান্তে লিপ্ত। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, তৃণমূল কংগ্রেস যদি প্রশাসন এবং তার দলকে কাজে লাগিয়ে নির্বাচনের পূর্বে এই ধরনের অন্যায়, অবিচার এবং অগণতান্ত্রিক পদ্ধতি বিগত দিনের মতো নেয়, তাহলে এই জেলার কংগ্রেস তার দায়িত্ব নিয়ে আন্দোলন, মিছিল, মিটিং সমস্ত লেভেল পর্যন্ত যাবে এবং প্রয়োজনে নির্বাচন কমিশনের কাছেও পর্যন্ত ধর্ণা দেবে। এই জেলার দায়িত্বশীল নেতা এবং কর্মী, তাদেরকে এর আগে মিথ্যে মামলায় আপনারা দেখেছেন ফাঁসানো হয়েছে, আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, এবং তারা পরবর্তীকালে সেই মামলা কোর্টে টেকেনি, তারা বেকসুর খালাস হয়েছে। তাই কংগ্রেস দলকে বিব্রত করতে, অধীর চৌধুরীকে বিব্রত করতে তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে যদি কোনো রকম কু ধরনের কাজ করে, আমরা তার বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন করব এবং দরকার হলে আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসে পর্যন্ত ধর্ণা জারি রাখব।
মনোজ চক্রবর্তীর নেতা অধীর চৌধুরী, অধীর চৌধুরীর নেতা রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন ধর্ণা চলছে, ভারতবর্ষের সমস্ত বিজেপি বিরোধী নেতৃত্বের সঙ্গে রাহুল গান্ধীও বললেন, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা সঠিক, আমি তার সঙ্গে আছি।
আর অধীর চৌধুরী বললেন পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলার পরিস্থিতি ভেঙে গেছে, 356 প্রয়োগ করতে হবে। অর্থাৎ মূর্খের মতো অধীর চৌধুরীর যে আচরণ অধীর চৌধুরী করেছেন, মনোজ চক্রবর্তীও ঠিক একই পথে বিজেপিকে এবং সিপিএমকে তোল্লা দিতে এই জেলায় কংগ্রেস, অধীর চৌধুরীর কংগ্রেস, বিজেপি আর সিপিএম তিনটে পার্টি এই জেলায় তাদের পায়ের তলার মাটি হারিয়েছে। এখন তিনটে দল এক জায়গায় হয়েছে, নিয়ে তিনটে দল ঠিক করে নিয়েছে যে আমি গান গাইব তৃণমূলের বিরুদ্ধে, তুমিও গান গাইবে তৃণমূলের বিরুদ্ধে, আর সিপিএম তুমিও গান গাইবে তৃণমূলের বিরুদ্ধে। তা এই হচ্ছে সলা পরামর্শ কংগ্রেস, বিজেপি আর সিপিএম পার্টি। আমরা তাদের বিরুদ্ধে এই জেলায় পঞ্চায়েত নির্বাচন করে জয়যুক্ত হয়েছি। ওরা এখন পাগলের মতো, উন্মাদের মতো সব কথাবার্তা বলছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আগামী লোকসভা নির্বাচনে এই তিনটি আসন, আমাদের জেলার তিনটি আসনেই তৃণমূল জয়যুক্ত হবে, এটা ওরা বুঝতে পেরেছে, তাই পাগলের প্রলাপ বকছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।